তোমরা স্বামীর নাফরমানি করো, এটা হচ্ছে বড় পাপ। আরেকটা হচ্ছে তুকসিরনা লানা, অধিক হারে তোমরা লানত দাও, এটা তোমাদের মারাত্মক বড় অপরাধ। কথায় কথায় মেয়েরা দেখবেন মেজাজ খারাপ হয়ে গেছে, অভিশাপ দেওয়া শুরু করে, আল্লাহ তোর চোখে দেখে না, এরকম বলে, আল্লাহ তোর চোখে দেখে না, আল্লাহ তোর উপরে গজব ফেলো, এরকম বদদোয়া করে। এমনকি নিজের ছেলে মেয়ে একটু বিরক্ত করলে ছেলে মেয়ে এরকম বদদোয়া দেয়, ভাই তুই গাড়িতে তো গাড়ি তলে পরে মরতে পারিস না, এরকম কথা বলে। নাউজুবিল্লাহ পড়েন। মা বোনদেরকে বলছে, মায়েরা বোনেরা, পিতা মাতার দোয়া বদদোয়া সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুতরাং আপনি এ কথা বলবেন না। মেজাজ বেশি খারাপ হয়ে কি বলবে জানেন? হাদাক আল্লাহ, আল্লাহ তোর হেদায়েত দান করুক, আল্লাহ তোর উপর রহমত নাজিল করুক, এগুলা বলবেন। কখনো বলবেন না আল্লাহ তোর উপর গজব ফেলুক, দোয়া কিন্তু কবুল হয়ে যাবে, সাবধান। আল্লাহ তাআলা হেফাজত করুন, দূরে কোন আমিন। এক নম্বর পয়েন্ট, স্বামীর অকৃতজ্ঞতা আদায় করা, অকৃতজ্ঞ হওয়া। আরেকটা হচ্ছে লানত পেশ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে এত মারাত্মক একটা কথা বলেছেন। হুজুর বলেছেন, মা রাআইতু মা রাআইতু, আমি দেখিনি, আযহাবা লিলুর লিরুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদা কুন্না, জ্ঞানী বুদ্ধিমান পুরুষের দেমাগ নষ্ট করার জন্য, মা রাআইতু মিন নাকিসাতি আকলি ওয়া দীনিন, দুর্বল ঈমান এবং দুর্বল বুদ্ধি সম্পন্ন তোমরা যে মহিলাগুলো আছো, এই তোমাদের মহিলাদের চক্রান্তের চাইতে ভয়ঙ্কর চক্রান্ত পুরুষের মেধাকে নষ্ট করার জন্য আমি আর দেখি নাই। ঠিক না ব্যাটিক জোরে বলেন? এটা আমার কথা নয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। সুতরাং এখান থেকে যুবক ভাইদেরকে সতর্ক করে দিয়ে বলছি, আপনার সম্মান, আপনার মেধা, আপনার চরিত্র, আপনার আখলাক ধ্বংস করে দেওয়ার জন্য একটা মেয়ে যথেষ্ট, ঠিক কিনা? আল্লাহ যেন আমার যুবক ভাইদেরকে হেফাজত করেন, মা বোনদেরকে আল্লাহ তাআলা সেভ করেন। এখানে মা বোনদের বদনাম করা হয় নাই, এটা সতর্ক করা হয়েছে। আল্লাহর নবী কখনো মা বোনদের বিরুদ্ধে কথা বলেননি, বরং ইসলাম আমার মা বোনদের যে সম্মান দিয়েছেন, পৃথিবীর কোন দর্শন, পৃথিবীর কোন মতাদর্শ মা বোনদের সেই সম্মান দেন নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। দুনিয়ার মধ্যে যা দেখতে পাও সব দুনিয়ার সামগ্রী, তামাম দুনিয়ার মধ্যে যত সামগ্রী আছে সমস্ত সামগ্রীর মধ্যে শ্রেষ্ঠ সামগ্রীর নাম হচ্ছে নেককার মহিলা। আপনাদেরকে এখন আমি এক নেককার নারীর গল্প শোনাবো। কষ্ট হচ্ছে আপনাদের? এমন এক নেককার নারীর গল্প শোনাবো যার গল্প আত-তারগীব ও তারহিব কিতাবের মধ্যে এসেছে। ইখলাস অধ্যায়ের প্রথম হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মাঝে মাঝে গল্প শোনাতেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফের মধ্যে গল্প আছে, কিন্তু পঁচিশ জন নবী রাসূলের গল্প আল্লাহ পাক কোরআনে বলেন নাই। কেন বলেছেন? এই জন্য, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, কারণ গল্পের মধ্যেও শিক্ষা থাকে, হেদায়েত থাকে। আল্লাহু আকবার বলেন।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছি, এমন সময় হুজুর আমাদেরকে একটা গল্প শোনালেন। সেই গল্পটা কি? মনোযোগ সহকারে শোনান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনতালাকা সালাসাতু নাফারিম মিম্মান কানা ক্বাবলাকুম হাত্তা আওয়াহুমুল মাবিতু ইলা গার। তোমরা এই পৃথিবীতে আগমন করার পূর্বে বনি ইসরাইল সম্প্রদায়ের তিনজন ব্যক্তি ঘর থেকে সফরে বের হয়েছিল। রাস্তায় চলতে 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 সন্ধ্যা যখন ঘনায় এলো, প্রতিমধ্যে পাহাড়ের গুহার মধ্যে ঢুকে তারা আশ্রয় গ্রহণ করলো। রাতের বেলায় পাহাড়ের উপর থেকে বড় এক পাথরের টুকরা গড়াতে গড়াতে এসে গুহার মুখের মধ্যে এসে আটকায় গেল। তিনজন ব্যক্তি ঢুকেছে গুহার ভেতরে, খাদ্য পানি যা ছিল এগুলা শেষ হওয়ার পথে তিনজনে আটকা পড়ে বড় ভয় পেয়ে গেলেন, কিন্তু মনের মধ্যে বিশ্বাস ছিল আল্লাহ পাকের উপরে। তাদের এই বিশ্বাস ছিল, এমন একটা জায়গার মধ্যে আটকা পড়েছি, মরে পচে গলে হাড্ডি সার হয়ে যায়, তারপরও আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার কেউ নাই। তিনজনে পরামর্শ করলো, জীবনের সবচেয়ে ভালো আমলের বিনিময়ে আল্লাহর কাছে আজকে আমরা সাহায্য চাবো। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, আমার ঘরে আমার বৃদ্ধা মা আছে, বৃদ্ধ বাবা আছে, আমার বাবা এবং মাকে আমি এতটা সম্মান করি আর এতটা ইজ্জত দেই আর প্রাধান্য দেই, আমি কখনো বাপ মার মুখে খাবার না দিই, আমি নিজেও খাবার খাই না, সন্তানদের খাবার দেই না। কোনো এক রাতে আমার বাড়ি ফিরতে দেরি হয়ে গেল, বাড়িতে এসে দেখি আমার বৃদ্ধা মা বৃদ্ধ বাবা দুজনে ঘুমিয়ে পড়েছে, আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে। আমি ঘরের মধ্যে যাওয়ার পরে বাচ্চারা খাবার চাইলো, আমি দিলাম না। এমনকি বাচ্চারা কান্না করতে করতে পায়ের কাছে ঘুমিয়ে পড়েছে, খাবার দেই না, কারণ বাপ মা না খাওয়া। খাবারের পিয়ালা নিয়ে সারা রাত বাপ মার শিয়রে দাঁড়িয়ে থাকলাম। সকালবেলা বাবা মার ঘুম ভাঙার পরে বাবা মাকে আগে খাবার দিয়েছি, এরপরে সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছি। রব্বুল আলামিন, এই কাজটি যদি একমাত্র তোমার মহাব্বতে করে থাকি, আজকে যে বিপদে আমরা পড়েছি এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে নাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা দেরি করতে দেরি হয়েছে, আল্লাহর কাছে মঞ্জুর হতে দেরি হয় নাই। সাথে সাথে বিশাল আকৃতির পাথর আল্লাহ পাক আপন কুদরতে কিঞ্চিত পরিমাণ দূরে সরিয়ে দিলেন। কিন্তু যতটুকু সরেছে একজন বের হতে পারবে না। দ্বিতীয় জন আল্লাহর কাছে হাত তুলে বলছেন, রব্বুল